আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নাম নিয়ে আরও একটা দিনে শুরু করলাম আপনাদের সাথে। আমরা সবাই ভালো আছি। এই তো সকালের নাস্তাটা আমি হচ্ছে বারান্দায় বসে করে নিচ্ছি, আর সেই সাথে এই সুন্দর কুশন কভারটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। তো লেসটা কিন্তু আমি এভাবে করে বসিয়ে দিয়েছি, এখানে দুইটা লেস ব্যবহার করেছি। আমার আসলে সেলাই কাজ খুব ভালো লাগে, শখের বশে এই কাজগুলো করি। তো এটা কিন্তু আমি পুরো হাতের কাজ করেছি, মানে সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। আর এত সুন্দর একটা ওয়েদারে বসে কিন্তু নাস্তাটা সেরে নিয়েছি, আলহামদুলিল্লাহ। নাস্তাটা ওদিকে আমি একা করে নিয়েছিলাম, আর এখানে এসে দেখি আমার বাবাই পাখিটা আমার প্রত্যেকটা গাছে পানি দিচ্ছে। মাশাআল্লাহ, সে কিন্তু আমার সব কাজগুলো ফলো করে এবং সে নিজেও করার চেষ্টা করে। এই যে এই গাছগুলোতে আমি কিন্তু সকালবেলাতেই পানিগুলো স্প্রে করে দিয়েছি, আর সেইটা দেখে আর একটু সুযোগ পেয়েছে যে মা তো কাছে নেই, কাজটা এখন আমি করি। কাছে থাকলে দেখা গিয়েছে অনেক সময় মানা করি, তো এই কারণে যখনই দেখে আমি একটু দূরে গিয়েছি তখনই কিন্তু সেই কাজগুলো সে করার চেষ্টা করে। আর এই তো এখানে একটা স্ন্যাক প্ল্যান্টের চারা বসিয়ে দিয়েছি, দেখা যাক কি অবস্থা হয়। আমি কিন্তু আমার ঘরটা সাজাতে খুব পছন্দ করি। নিত্য নতুন জিনিস দিয়ে কীভাবে ঘরটা সাজালে সুন্দর হয় এই পরিকল্পনা নিয়ে কিন্তু আমার সারাটা দিন রাত বিপরে চলে যায়। এই ল্যাম্পশেডটা আমি বেশ অনেক দিন ধরে দেখে রেখেছিলাম, তো খুব কেনার ইচ্ছা ছিল, ফাইনালি এটা আমি কিনে ফেলেছি। আর এই ফ্লাওয়ারটা আমার প্রায় দুই বছর ধরে ফ্লাওয়ারটা আমার ফোনে হচ্ছে স্ক্রিনশটে রয়ে গিয়েছে, মানে আমার এত ভালো লাগতো। এটা আমার আগের ফোনের স্ক্রিনশটে এখনও আছে, তো এই ফোনেরও কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আমার এই ফ্লাওয়ারটা যে কি পরিমাণ ভালো লেগেছিল, তো খুবই ইচ্ছে ছিল কখনো যদি এই ফ্লাওয়ারটা কিনি, মানে কোনো একটা আমি কাজে লাগাবো, মানে সুন্দর একটা কিছু ডেকোর করব। তো ফাইনালি আমি যখন হচ্ছে এই ল্যাম্পশেডটা অর্ডার দিয়েছি তখন ভাবলাম যে এখন এই ফুলটা অর্ডার দেওয়ার টাইম। তো যেই ভাবা সেই কাজই কিন্তু করে ফেলেছি। কেমন লাগছে ওভারঅল লুকটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মানে ভীষণ পরিমাণ ভালো লেগেছে। মানে আমি আসলে যে জিনিসটা মন থেকে চাই সেই জিনিসটা আমার সবসময় ভালো লাগে। মানে এটার পরিবর্তে অন্য কিছু আনলে কিন্তু এটার মতো ভালো লাগা আমাকে আসলে দিতে পারে না। আর আমি আসলে ওইরকম মানে ভালো লাগা লাগাইও না নিজের কাছে। যেটা ভালোবাসি সেটা একদম মন থেকে ভালোবাসি। এই জিনিসটা খুব সামান্য হলেও আমার কাছে যে এটার মানে কি পরিমাণ বেশি, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার একমাত্র উপর আল্লাহই জানে। তো অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে আমার আরও একটা শখ পূরণ করে দেওয়ার জন্য। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন এটাও কি কারো শখ থাকে? আমি বলবো অবশ্যই, কারণ ছোট ছোট জিনিস থেকেই না আসলে ভালোবাসাটা জন্মায়। আর আমার কাছে এই ছোট ছোট জিনিসই শখের মনে হয়। এই শখগুলো পূরণ করার পেছনে অবশ্যই আমার হাজবেন্ডের অনেক অবদান আছে। তবে সে কিন্তু এইসব জিনিস কিনলে অনেক বকাঝকাও করে যে আর কত কিনবে বা এগুলো কেনার দরকার কি। তো আসলে আমার ভালো লাগে ডেকোর আইটেম জিনিসগুলো কিনতে। আমি কিন্তু ফ্লাওয়ারগুলোর সাথে এই যে এরকম একটা ছোট প্লান্টার কিনেছিলাম, আর হচ্ছে সাথে আর্টিফিশিয়াল ল্যাম্প নিয়েছি, মানে মোমবাতি যেটাকে বলে, এরকম একটা সেট নিয়েছিলাম দুইটা। আর খুব খুব শখের আমার আসলে বললাম না ছোট ছোট জিনিস খুব শখ। এই যে এই লেভেন্ডার যে ভাসটা দেখছেন ফ্লাওয়ারের, এইটা আমার অনেক অনেক দিনের একটা স্বপ্ন ছিল। আমার আসলে লেভেন্ডার ফুল অনেক ভালো লাগে, আর এটা কালারটা তো আরও বেশি ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় এই ফ্লাওয়ারের কালারটাই বেশি ভালো লাগে, এই কালারের অন্য কোনো জিনিস আমার তেমন একটা ভালো লাগে না। তো ফাইনালি কিন্তু আমি আমার একটা ল্যাভেন্ডার ফুলের তোড়া কিনেই নিয়েছি। এটা তো আমি একদম চোখের সামনে রেখেছি, যতক্ষণ দেখব ততক্ষণই কিন্তু ভালো লাগবে। আর এই তো লিভিং রুমে আমি একটু ডেকোরেশন করেছি, দুপাশে দুইটা মানি প্লান্ট দিয়েছি, আর এই তো এভাবে করে কিন্তু সাজিয়ে নিয়েছি। এই ক্যান্ডেলগুলো দেখতে অনেকটা রিয়েলিস্টিক লাগছে, তবে এইগুলো কিন্তু আর্টিফিশিয়াল বা ফেক। তো ঘরটাকে সাজাতে সাজাতে এদিকে একটু ক্ষুধা লেগে গিয়েছে, এগুলো আমি দুপুরের দিকে করেছিলাম। তো হালকা পাতলা ক্ষুধার জন্য আমি এখানে পাস্তা বানিয়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে একটা হোয়াইট সস স্পাইসি একটা পাস্তা বানাচ্ছি। আমার ছেলেটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। ওর হঠাৎ করে জ্বর এসেছে, তো দুদিন ধরে তার ভীষণ জ্বর আর খুব ডিস্টার্ব করছে। আর ও কিন্তু এই যে পাস্তাটা খুব পছন্দ করে, যে জন্য ভাবলাম যে আচ্ছা রান্না করি, একই সাথে দুজনেরই কিন্তু খাওয়া হয়ে যাবে।
তো এই পাস্তার রেসিপিটা আমি অন্য আরেকদিন আপলোড করব। খুব তাড়াহুড়ার মাধ্যমে রান্নাটা করে নিয়েছি, কারণ আমার ছেলেটা খুবই অসুস্থ। তো অসুস্থতার মাঝেও কিন্তু আমি ঘরের অনেক কাজ করে ফেলেছি, সেগুলো আর কিন্তু শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এটা আমাদের সন্ধ্যার নাস্তাটা আজকে এখানে করে নিয়েছি। আর ভিডিওটা এ পর্যন্ত যারা যারা দেখছেন, তবে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো পাস্তাটা রান্না করতে সময় দেখলাম যে তেল শেষ হয়ে গিয়েছে, তো সয়াবিন তেলটা আমি ঢেলে নিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি যাবতীয় তরকারি টাইপের রান্নাগুলো করে থাকি, আর এই সয়াবিন তেল দিয়ে আমার ছেলের বা টুকিটাকি কিছু সন্ধ্যার নাস্তা আর পরোটা ভাজার ক্ষেত্রে ব্যবহার করি। তো তেলটাকে আমি রিফিল করে নিচ্ছি। আর সেই সাথে দেখলাম যে গুঁড়া দুধের বয়ামটাও একদম খালি হয়ে গিয়েছে, তো গুঁড়া দুধটাও আমি হচ্ছে রিফিল করে নেব। এগুলো আমি আসলে সারাক্ষণ করি না, নির্দিষ্ট একটা টাইমে আমি রিফিলের কাজগুলো করে থাকি। তো এগুলোকে আমি একদম সুন্দরভাবে সবগুলো কাজ করে নিচ্ছি। আমাদের মেয়েদের একটা কমন স্বভাব যে আমরা ছোট ছোট জিনিস পেলে খুব খুশি হই, খুব আনন্দে মেতে উঠি। আমাদের শখগুলো আসলে ছোট ছোট, তবে কেউ কেউ এই শখটাকে প্রাধান্য দেয়, আবার কেউ কেউ খুব তুচ্ছ মনে করে ফেলে দেয়। আমরা মেয়েরা কি আসলে খুব বেশি কিছু চেয়ে ফেলি? একটা সংসার সাজাতে গোছাতে বা মনের মতো করে গুছিয়ে নিতে আমাদের অনেক জিনিসের প্রয়োজন হয় না। দিন শেষে যদি তার হাজবেন্ডের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক থাকে, তাহলেই কিন্তু সংসারটা সুখে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়। তারপরও কিন্তু দেখা গিয়েছে মাঝে মাঝে কিন্তু মন খারাপ দেখা দিবেই। তো এই মন খারাপে আমি হচ্ছে আমার পুরো বাড়ির কাজ করি, মানে বাসার যত গোছানো পরিষ্কারের কাজ থাকে সেই সব কাজগুলো করলে কেন জানি না মন থেকে সব দুঃখ কষ্ট একদম চলে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে হচ্ছে আমি দুপুরে পায়েস বানিয়েছিলাম, তো পায়েসটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি আর সেটার ছবিটাই তুলতে গিয়েছি। দেখেন আমার ছেলে ছবিটা তুলতে দিচ্ছে না, সে নাকি পায়েসটা এখনই খেয়ে ফেলবে। তো বললাম আচ্ছা চলো তুমি খাবে, এটা তো তোমার জন্যই রান্না করেছি। তো এই সুন্দর জিনিসটাকে সে আর সুন্দর রাখতে দিল না, এটা কেটে তার কাছে দিলাম ঠিকই, কিন্তু সে কিন্তু পরবর্তীতে এখান থেকে এক চামচ পায়েসও খায়নি। তো তারপরেও কিছুই আর বলিনি, রাগও করিনি, যেহেতু কয়েকটা ছবি তুলতে পেরেছিলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন।